সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। বিশ্বাস টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নিয়ে আসছি সুন্দর একটি গাভী, ফিজিয়ান একটি গাভী। আপনার দাঁত সেরে গেছে আর কি, তৃতীয়বার বাচ্চা দেবে। দেখতে পাচ্ছেন গরু বডিটি কিন্তু অনেক বড়, 6 মণ পারে বডিতে মাংস আছে। আপনার পাশের যে মানুষটা দেখতে পাচ্ছেন, দেখলে বুঝতে পারবেন যে গাভীটি হাইট কতটুকু এবং লম্বা কতটুকু। গাভীটি এখনও 10 থেকে 15 দিন টাইম আছে। উলান সামনের দিকে ছাড়ছে, পিছনের দিকে এখনও পুরোপুরি ছাড়ে নাই আর কি। এখনও যেহেতু 10-15 দিন টাইম আছে, দুই সাইডে একেবারে ভরে যাবে আর কি। তো আপনারা যদি কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনার নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন। গাভীটি কিন্তু খুবই ভালো মানের, আপনারা দেখলেই আইডিয়া করতে পারবেন। 20-এর কাছাকাছি দুধ হবে। যার থেকে কিনছি সে বলছে আপনার 17-18 সে পাইছে। এইবারে যেহেতু দুধটা আরও বেশি হওয়ার কথা। তারপর গরু আলা যে খাদ্য খাওয়াইছে সেই হিসেবে আমার বাড়িতে আনলেও অনেক দুধ বেশি হবে আর কি। গরু সম্পূর্ণ খাওয়ার উপর নির্ভর করে, আপনার যত ভালো খাদ্য দেবেন তত দুধ পাবেন। ভালো ভালো গরু পেতে আপনারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে এর থেকে ভালো ভালো গরু নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।